আমরা কিন্তু বসে পানি পান করি না, দাঁড়িয়ে পানি পান করি। সেই সময়ে ছোট্ট একটা দোয়া আমরা কেবলামুখী হয়ে বাংলাদেশের অনেক মানুষ পড়ে থাকি। আপনার কেবলামুখী যদি আপনি নাও হন, তাহলেও আপনি একটা দোয়া পড়তে ভুলবেন না। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। আল্লাহ তাআলা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, উপকারী জ্ঞান আপনার কাছে চাই, রিজকান ওয়াসিআ, প্রশস্ত রিজিক চাই, আর বিভিন্ন রোগ শোক থেকে আল্লাহ আপনার কাছে আমি সুস্থতা কামনা করি। এই দোয়াটা আপনি জমজমের পানি পান করতে করতে পড়ুন, দেখবেন অনেক বড় বড় রোগ, ক্যান্সার এবং ব্রেন স্ট্রোক করেছিলেন, হার্ট অ্যাটাক হয়েছিল, এক সাইড প্যারালাইজড হয়ে গিয়েছিল, নতুন অজানা অনেক রোগ যেগুলো হয়তো আপনি জানেন না, আল্লাহ তাআলা চাইলে এমনকি ডায়াবেটিস ভালো হয়েছে সেটার প্রমাণও অসংখ্য রয়েছে। মা উ জমজম লিমা শরীবা বিহি, জমজমের পানি যে নিয়ত করে খাবেন, আল্লাহ চাইলে নিয়তটা পরিশুদ্ধ করে আল্লাহ তাআলা কবুল করবেন, নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা ফলাফল দিবেন। এজন্য জমজমের পানি খাওয়ার সময় আমরা মন থেকে নিয়ত করে খাই, আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে সুস্থ করবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আমরা অত্যন্ত গুরুত্বের সাথে দেখি না, সেটা হচ্ছে ঔষধ খাওয়ার সময় আমরা প্রত্যেকে ভুল দোয়াটা পড়ি। আমরা অনেক সময় ঔষধ খাওয়ার সময় বলি আল্লাহু শাফি, আল্লাহু কাফি, আল্লাহু মাফি। শব্দটা হবে আল্লাহু মুআফি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। কিন্তু আমরা এটা উর্দুতে বলি আল্লাহু মাফি, আরবিতে যদি আমরা নিয়ে আসি আল্লাহু মাফি মানে মাআজ আল্লাহ, আল্লাহ নেই, মাআজ আল্লাহ। তাহলে কত বড় মারাত্মক কথা হচ্ছে। ঔষধ খাওয়ার সময় ছোট্ট এই ভুলটা আমরা প্রত্যেকেই করি যে আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি, অথচ দোয়াটা হবে হুয়া শাফি, হুয়াল কাফি, হুয়াল মুআফি। আল্লাহ আপনি আমার শাফি, এই রোগ থেকে আপনি ঔষধের মধ্য দিয়ে রোগ মুক্তি দিতে পারেন আল্লাহ আপনি, ঔষধ কিচ্ছু পারে না, আপনি আমার জন্য যথেষ্ট। হুয়াল মুআফি, তিনি আমার কাছ থেকে এই রোগ দিয়েছেন, আবার তিনি আমার কাছ থেকে এই রোগটা ছিনায় নিতে পারেন, রোগটা উঠিয়ে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে দোয়া পড়ে, অসুস্থ হলে সঠিকভাবে দোয়া পড়ে আমরা ঔষধ খাবো, খুব অল্পতেই দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবেন।